সকলের সম্মিলিত প্রয়াসের ফলেই রাজ্যের সামগ্রিক উন্নয়ন ত্বরান্বিত হচ্ছে। শনিবার প্রজ্ঞা ভবনে রাজ্যের সম্পূর্ণতা অভিযান সম্মান সমারোহ অনুষ্ঠানে এই কথা বলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় সহ বিভিন্ন দপ্তরের আধিকারিকরা। শনিবার রাজধানীর প্রজ্ঞা ভবনে সম্পূর্ণতা অভিযান সম্মান সমারোহ অনুষ্ঠিত হল। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা। এছাড়াও উপস্থিত ছিলেন অর্থ ও পরিকল্পনা দপ্তরের মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরের উচ্চপদস্থ আধিকারিক সহ অন্যান্যরা। নীতি আয়োগ কর্তৃক জুলাই থেকে সেপ্টেম্বর 2024 পর্যন্ত পরিচালিত সম্পূর্ণতা অভিযানের সাফল্য উদযাপনের উদ্দেশ্যে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলেন, এই ঐতিহাসিক সাফল্য আমাদের সম্মিলিত প্রয়াসের ফসল। জেলা শাসক, বিডিও, মাঠ পর্যায়ে কর্মীবৃন্দ এবং স্বাস্থ্য, কৃষি, সমাজ কল্যাণ, সমাজ শিক্ষা ও পঞ্চায়েত দপ্তরের মধ্যে সমন্বয় না থাকলে এই সাফল্য অর্জন করা সম্ভব হতো না। সংশ্লিষ্ট সকল দপ্তরের আধিকারিকদের আন্তরিক অভিনন্দন জানিয়ে মুখ্যমন্ত্রী বলেন, এই অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী নবদিশা অভিযানের সূচনা হলেও এর আওতায় রাজ্যের 16টি পিছিয়ে পড়া ব্লকের 10,000 পরিবারকে জীবিকা উন্নয়নমূলক সহায়তা প্রদান করা হবে। পাশাপাশি টিআরএলএম এর মাধ্যমে 80টি integrated farming cluster গঠন করে 82 কোটি টাকা ব্যয় করে মহিলাদের আত্মনির্ভর করে তোলার এক বিশাল পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানান মুখ্যমন্ত্রী।
জেলার গঙ্গানগর ব্লক এবং নর্থ ডিস্ট্রিক্টের দশদা ব্লকে প্রায় 4000 যারা দরিদ্র পরিবার আছে, তাদের উন্নতির জন্য আমরা একটা তৃপ্তি নামে একটা ছোট্ট প্রকল্প আমরা চালু করেছি। সেটা হচ্ছে Tripura Rural Intervention Project for Transformation and Inclusion, short form হচ্ছে তৃপ্তি। আমাদের রাজ্যে প্রায় 16টি ব্লক, যেমন রইস্যাবাড়ি, ডম্বুরনগর, গঙ্গানগর, আমবাসা, সালেমা, দুর্গাচৌমুহনী, মনু, ছামনু, দামছড়া, দশদা, তুলাশিখর, মুঙ্গিয়াকামি, করবুক, অম্পি, শিলাছড়ি এবং রূপাইছড়ি ব্লকের প্রায় 10,000 পরিবার, তাদের উন্নতির জন্য এই চিফ মিনিস্টার নবদিশা অভিযানের যে সূচনা আজকে হলো, সেখানে তাদের সেই সুযোগগুলো কিন্তু পাবে। এখানে 2025-26 আমাদের মাননীয় যিনি প্ল্যানিংয়ের ডিপার্টমেন্টের যিনি মন্ত্রী, উনি কিন্তু আবার ফিনান্স মিনিস্টার। ওনার উদ্যোগে এবার বাজেটে এর জন্য 50 কোটি টাকা আমি একটু আগে বলেছি, সেটা রাখা হয়েছে। পাশাপাশি এখানে 80টি যে integrated farming cluster অর্থাৎ আইএফসি যে সূচনা একটু আগে হলো, তাতে করে আটটি জেলায় আমরা 80টি এই ধরনের আইএফসি সেটারও স্থাপনের অনুমোদন দেওয়া হয়েছে এবং বাজেটে তার জন্য রাখা হয়েছে প্রায় 32 কোটি টাকা। আমাদের সম্পূর্ণতা
অনুষ্ঠানে আকাঙ্ক্ষা হাটের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। এটি মূলত রাজ্যের মহিলা সহায়ক গোষ্ঠীগুলির উৎপাদিত সামগ্রী প্রদর্শনী এবং বিক্রয় কেন্দ্র। আকাঙ্ক্ষা হাটে অংশগ্রহণকারী সহায়ক গোষ্ঠীগুলির উৎপাদিত সামগ্রী ঘুরে দেখেন মুখ্যমন্ত্রী সহ অন্যান্যরা।